দেশের প্রয়োজনে সেনাবাহিনীর সব সদস্যকে সর্বোচ্চ দায়িত্ব পালনে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, আমি আশা করব ইনফ্যান্ট্রি রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা এবং পেশাদারিত্বের সঙ্গে পালন করবে।
ইনফ্যান্ট্রি রেজিমেন্টের সপ্তম কর্নেল অব the রেজিমেন্টের অভিষেক উপলক্ষে আয়োজিত প্যারেডে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালনের পাশাপাশি প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে।
স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম পদাতিক
বৃহস্পতিবার সকালে রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারে সপ্তম কর্নেল অব the রেজিমেন্টের অভিষেক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
রেজিমেন্টের সপ্তম কর্নেল অব the regiment হিসাবে আমাকে নির্বাচিত করার জন্য সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ইনফ্যান্ট্রি রেজিমেন্ট ১৯৭১ সালের পর থেকে দায়িত্বশীলতার সঙ্গে তাদের দায়িত্ব পালনের কথা তুলে ধরে ওয়াকারুজ্জামান বলেন, আগামীতে এই রেজিমেন্টকে আরও আধুনিক ও সক্ষম করে গড়ে তোলা হবে।
বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট ১ জানুয়ারি ২০২১ সালে প্রতিষ্ঠা লাভের পর অতি অল্প সময়ের মধ্যেই কঠোর পরিশ্রম, সময় উপযোগী পরিকল্পনা
আধুনিক যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় রেজিমেন্টের সব সদস্যকে সদা প্রস্তুত থাকার আহ্বান জানান সেনাপ্রধান। ইনফ্যান্ট্রি রেজিমেন্টের গৌরবোজ্জ্বল ঐতিহ্য এবং দেশমাতৃকা সেবায় এই রেজিমেন্টের অবদান স্মরণ করে ওয়াকারুজ্জামান আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের ভূমিকার প্রশংসা করেন এবং প্রতিটি সদস্যকে অভিনন্দন জানান।
এবং দেশপ্রেমের দৃঢ় অঙ্গীকারের মাধ্যমে আজকের এই মর্যাদাপূর্ণ অবস্থানে আসীন হয়েছে। দুর্জয়, দুরন্ত, নির্ভীক মূল মন্ত্রে উজ্জীবিত এই রেজিমেন্ট কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ ২০১১ সালে জাতীয় পতাকা বাহিনীর দুর্লভ সম্মানে ভূষিত হয়েছে।
সকালে সেনাপ্রধান অনুষ্ঠানে পৌঁছালে তাকে সামরিক রীতি অনুযায়ী অভিবাদন জানানো হয় এবং ইনফ্যান্ট্রি রেজিমেন্টের একটি চৌকস দল তাকে গার্ড অব অনার প্রদান করে। এরপর বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের জ্যেষ্ঠ অধিনায়ক এবং জ্যেষ্ঠ মাস্টার ওয়ারেন্ট অফিসার সেনাপ্রধানকে ইনফ্যান্ট্রি রেজিমেন্টের কর্নেল র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেন।
আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধ ও যুদ্ধোত্তর বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের ৫ জন বীর বিক্রম ও ২৭ জন বীর প্রতীক খেতাবপ্রাপ্ত সেনা সদস্যকে।
এর মধ্য দিয়ে সেনাপ্রধান ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের অভিভাবকত্ব গ্রহণ করেন। Mukti TV news desk.
এছাড়াও এই রেজিমেন্ট।
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।